বাবা ভাত খেতে চলে আসছে, এই যে বাবাকে দিচ্ছি ভাত ধরে, শ্বশুর বাবাকে ভাত ধরে দিয়েছি খেতে। বন্ধুরা আমি এখন ছাদে এসেছি। তো ছাদে এসে দেখো এখন লঙ্কা গুঁড়োগুলোকে রোদে দিচ্ছি। বর্ষার জন্য লঙ্কা গুঁড়োগুলো বসে গেছে, তো অনেকদিন আগেই আনা হয়েছে, এক মাস হয়ে গেল লঙ্কা গুঁড়োগুলো আনা হয়েছে, আর সেগুলো বসে গেছিলো। হঠাৎ এখন রান্না করার জন্য জোগাড় করতে গিয়ে দেখলাম যে লঙ্কা গুঁড়োগুলো বসে গেছে, তার জন্য দেখো এখানে রোদে দিতে এসেছি। এই যে লঙ্কা গুঁড়োগুলো, তো এইগুলো আমি এখন রোদে দিয়ে দিচ্ছি। ভেতরটা এমনভাবে বসে গেছে এই বর্ষাকালে, এই জ্বালা, হলুদ লঙ্কা এগুলো সব বসে যায়, আবার শুকনো লঙ্কা তো একদমই খারাপ হয়ে যায়। এত গরম লাগছে আর রোদ্দুর, এই সমস্ত কিছুটা জোগাড় করলাম উনান সালে। তো এখন আমি প্যাকাটি আনতে এসেছি। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি, আমার আরও একটা নতুন ভিডিও সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আমার প্রিয় বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি, আমার পাশে থাকার অনুরোধ রইল সব বন্ধুদের।
এবার রান্না করার জন্য দেখো জোগাড় করা হচ্ছে। তো প্যাকাটিগুলো আমি নিয়ে নিলাম। তো প্যাকাটিগুলো আর বয়ে বয়ে নিচে নিয়ে যাচ্ছি না, কারণ নিয়ে যেতে যেতে নয় ছোড়া হয়ে যায় বড্ড। তার জন্য ওই প্যাকাটিগুলোকে ছাদ থেকে ছুঁড়ে উনান সালে দিই, তো নিচে গিয়ে ভালো করে গুছিয়ে উনান সালে রেখে দিই। তো প্যাকাটিগুলো ছুঁড়ে দিলাম, দিয়ে তারপর দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। রোদ্দুরটা বেরিয়েছে ভালোই, আবার পরে হয়তো বৃষ্টি হতে পারে, কারণ মেঘলা মেঘলাও ভাব হচ্ছে মাঝে মাঝে। তো আর রোদ্দুরটাও বেরিয়েছে, গরমও খুব। তো শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম, আর যেগুলো ভিজেছিল একটু উল্টে দিলাম, কিছুক্ষণ পরে আবার তুলে নিয়ে যাব।
তো বন্ধুরা আমি ছাদ থেকে নেমে এসে এক ফ্যানের নিচে ছিলাম, এত গরম লেগে গেছে কি বলবো। ফ্যানের নিচে একটু ঠান্ডা হয়ে তারপরে এসেছি। তো এসেই যে রান্না বসিয়েছি, তারপর সমস্ত কিছুটাই জোগাড় করতে করতে আরও মানে গরমে কি বলবো, এই গরমে জোগাড় করে আনাটাই কষ্টকর, আর রান্না করাটা তো একটু বেশি কষ্টকর, কারণ উনুনে রান্না করি আর এই গরমের মধ্যে। তো রান্নাটা করলে যেমন আমাদের সংসারে রান্নাটাই বড় কাজ, আর কিছু সেরকম কাজ নাই। তো দেখো আমি এখন রান্নাটা বসাবো, সমস্ত কিছুটা রেডি হয়ে গেছে, এবার শুধু রান্নাটা হবে। তো বন্ধুরা দেখো আজকে আমার একটু নতুন নতুন লাগছে না, কি বলতো, আজকে আমি দেখো সোজা শীতে কেটেছি, অনেকদিন পর সোজা শীতে কেটেছি। আর সোজা শীতে কাটিনি তার কারণ তোমাদের আজকে বলছি আমি। তার কারণ জানো তো বন্ধুরা, বলতেই আমার কেমন লাগছে তাও তোমাদের সামনে বলছি। আমার এখানটার দুটো পাকা চুল দেখতে পেয়েছিলাম, তো তার জন্য আমি সোজা শীতে কাটেনি, মানে খারাপ লাগছিল নিজেকে কেমন লাগছে। আর এই এখন থেকে এরকম পাকা চুল হয়ে গেছে, এই জন্য কিরকম একটা লাগে। তারপরে আমার মা বলেছিল যে এই চুলটা ছিঁড়বি না, চুল ছিঁড়লে কিন্তু আবার হবে। আর একটা মজার কথা জানো তো বন্ধুরা, আমি যখন হই, মা বলে তুই যখন হোস তখনই তোর এখানে একটা নাকি পাকা চুল ছিল।
আমি মাকে বলি, মা তাহলে আমি কি আজ জন্মে বুড়ি ফুড়ি ছিলাম নাকি? না, মা বলে এরকম থাকে। তো তোমাদের সঙ্গে আজকে সেই কথাটা আমি শেয়ার করে নিলাম। তো ওই জন্য সোজা সিধেটা কাটিনি, আর সেই চুল দুটো নয় উবড়ে নিয়েছি, তার জন্য দেখো সোজা সিধেটা কেটেছি। এবার জানি না তার বদলে কি আবারও নতুন করে চুল হবে নাকি। আর এখন তো মানে বয়সের কোনো ঠিক নেই, সববার এখন আমাদের এখানে কটা বাচ্চা আছে দেখলাম, তাদের মাথাতে মানে পাকা চুলে ভর্তি হয়ে গেছে। এটা হলো হয়তো পেটের সমস্যার জন্যই হয়তো হবে। তো আজকে দেখো সোজা সিধে কাটেছি, নাহলে আমি প্রথম থেকে সোজা সিধেই কাটতাম। আর এই দিকে কাটা হয় ওই কারণেই আমি কাটি, হয়তো লোকে ভাবে স্টাইল করেছে বাবা, না তা সেটা নয়, যেটা যারা জানবে না সেটা তারা সেটাই বলে। তো আমি বেশি সোজা কাটতেই ভালোবাসি। যতদিন দেখি এখানটা যতদিন না চুল আবার হবে মানে পাকা চুল, ততদিনই সোজা কাটবো। আবার যদি হয় তারপর না হয়, এইখানটা হলে একটা কেমন লাগে, তো যদি হয়ে যায় তাহলে আবার সেই ব্যাকাই শীতে হবে। তো যাই হোক, আমি বক বক বেশি করবো না, আমি রান্নাটা বসিয়ে নিই, অনেকটাই বেলা হয়েছে জানো তো বন্ধুরা, 10টা বেজে গেছে, আমি রান্নাটা বসিয়ে নিই। তো গরমে ঝরঝর ঝরঝর করে ঘাম ঝরছে, গরমে দেখতেই তো পাচ্ছ, দেখো এত ঘাম দিচ্ছে, হ্যাঁ কি বলবো। আর আজকে কি রান্না হবে তোমার সাথে পরে শেয়ার করছি। সবজি কেটে মা হয় ওপরে তুলে রেখেছে, এই যে দেখো ওখানটা তুলে রেখেছে, এই ঝুড়ির মধ্যে আছে দেখতে পাচ্ছ, ওখানে সবজি কেটে মা তুলে রেখেছে। তো রান্নার শেষে তোমার সঙ্গে শেয়ার করবো। তো রান্নাটা আমি স্টপ টপ করে করে নিই, আর তোমার সাথে একটু বকবক করে যদি রান্না করতে যাই আমার রান্নায় অনেক দেরি হয়ে যাবে। আর বাবা নালে ওখানে লুকোচুরি খেলছে, আর এই গরমে ওরা ছোটাছুটি করে খেলছে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে মাছের ঝোল হয়েছে, এখানে পেঁপে আলু বেগুন কলা দিয়ে এসব দিয়ে ঝোল হয়েছে। আর এই যে মাছ দিয়ে হোপা দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে। আর এই যে একটা পটল ছিল, পটলটা ভাজা হয়েছে। আজকে এইটুকুই রান্না। আর কদিন মাছ ধরা হচ্ছে বলে প্রতিটা রেসিপিতে শুধু মাছ আর মাছ, মাছ খেয়ে খেয়ে আর পাচ্ছি না। মানে যতদিন না মাছগুলো শেষ হচ্ছে তো এই প্রতিদিন মাছ হয়েই যাবে হয়ে যাবে। তো আমার কমপ্লিট হলো রান্নাটা, এখন বাজছে 12:30। তো 12:30টার মধ্যে আমার রান্না হলো, একটু বেলা হয়েই গেছে। আর আসলে কি বলতো, আমাদের এই ভাতের চালটা এত ফুটে, মানে 1 ঘন্টা ধরে ফুটে জানো, মনে হয় 9টায় ভাত চাপালে 10টা 10-এ আরে ভাতটা হয়। আর আমি তো রান্না চাপিয়েছি 10টা, 11টা 10-এ রান্না হয়েছে। 1 ঘন্টার বেশি ফুটতেই সময় লাগে এই ভাতের চালটা জানো।
তাই জন্য একটু দেরি হয়ে গেল। এই দুটো সবজি বানাতেই এত দেরি হলো। 10টায় রান্না চাপিয়ে 12:30, 2.5 ঘন্টা রান্না আমার কমপ্লিট হলো। মা বাড়িতে নেই, মা আজকে গেছে একটু ব্যাংকে, সে কি কেওয়াইসি পাস হচ্ছে সেগুলোকে করতে গেছে। এই ব্যাংকে ভিড়, বন্যাটা কমা মাত্রই আবার শুরু হয়ে গেল লাইন দেওয়া ব্যাংক। আমাদের মা গেছে কেওয়াইসি করতে, আসবে তার ঠিক নেই ব্যাংক থেকে। তো চলো আমি এই যে এগুলো একটা একটা করে বয়ে রেখে উনুনের সাথে একটু নাতা দিই আর এগুলো মাজবো। তো চলো দেখা হচ্ছে পরে। উনুন সাথে নাতা দিয়ে দিয়েছি, আর এই জ্বালনগুলো ভিজে ছিল বলে একটু উনুনের উপরে দিয়ে দিয়েছি, তার কারণে ওগুলো একটু শুকনো হয়ে যাবে। আর রোদ্দুরটাও চলে গেছে, রোদ্দুরটা সেরকম নেই। আর এই যে দেখো বাসন কুসন মাজা হয়ে গেছে আমার। আর এখানে ঝালের পালিটা শুধু বসানো আছে, এটা শুধু নিয়ে যাবো। তো আমার রান্না হয়ে গেছে, এবার গিয়ে ভাত আরে বাড়বো। বাবার স্নান হয়ে গেছে, আর ওরা বাবান হলো, বাবানেরও স্নান করছে। তো চলো আমি গিয়ে ভাত আরে বাড়বো এখন। তো ভাত বেড়ে রেডি হয়ে গেছি, বাবান খেতে বসে গেছে অলরেডি। আর এই যে এটা আমার ভাত, এটা তোমার দাদা ভাই, আর এটা বাবার। তো চলো বাবাকে ডাকি এখন। বাবা ওই ঘরে টিভি দেখছে, বাবাকে ডাকি। বাবা, তো বাবা আসছে। বাবা ভাত খেতে চলে আসছে। এই যে বাবাকে দিচ্ছি ভাত ধরে, শ্বশুর বাবাকে ভাত ধরে দিয়েছি খেতে। আর এইটা হলো তোমার দাদা ভাইয়ের ভাত, আর বাবা আছে ওখানে বসে। তো চলো ভাত খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়েই বাসনে ধুয়ে নিয়ে এসে ছাদে উঠে পড়ছি। মেঘ ধরেছে, বৃষ্টি নামতে পারে। ছাদে অনেক কিছু আছে, সেই লঙ্কা গুঁড়োগুলো মেলেছিলাম, তারপরে জামা কাপড় কিছু আছে, জ্বালন আছে, ওগুলোকে গুছোতে হবে। খেয়ে দিয়েই ছুটে চলে আসছি। এবারে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে এত গরম লাগছিল, খেয়েই বাসনে ধুতে পুরো হাঁপিয়ে গেছি। এবারে জামা কাপড়গুলো তুলবো, আর এই যে লঙ্কা গুঁড়োটা একটু ওটা তুলবো। আর এই যে জ্বালনগুলো দেখো এখানে আছে, এগুলো বয়ে বয়ে নিয়ে উনান সালে গিয়ে নিয়ে রাখবো। খেয়েই আবার ওপর থেকে নিচ করা।
লঙ্কা গুঁড়োগুলো যখন রোদে দিচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যেন এক্ষুনি শুকনো হয়ে যাবে, এত রোদ্দুর বেরিয়েছিল। তারপরে দেখো রোদ্দুর দিয়ে যা রান্না করতে গেছি অমনি মেঘলা হয়ে গেছে। দেখো লঙ্কা গুঁড়োগুলো ভালো করে শুকনোও হয়নি, সেই ডেলা ডেলা হয়েই রয়ে আছে। আবার আরেকদিন শুকনো করতে দিলে তবে হয়ে যাবে, না হলে সাদা সাদা হয়ে যাবে, আর খাওয়া যাবে না লঙ্কাগুলো। তো যাই হোক, এখন এই জ্বালনগুলো আমি নিয়ে নিচে রেখে আসবো, তার কারণ মেঘটা ধরেছে ভালোই, আর এগুলো শুকনো আছে, আর অল্প অল্প একটু ভিজে আছে, সেগুলো রান্না করার পর উনুনের ওপর চাপিয়ে দিলে কিন্তু শুকনো হয়ে যাবে। আর কিছু এই যে ত্রিপলটা দেখতে পেয়েছো, তার নিচে কিছু জ্বালন আছে, ভাবছি যে বস্তার মধ্যে ভরবো, কিন্তু এমন মেঘ ধরে গেছে হয়তো এক্ষুনি বৃষ্টি নামতে পারে। তাই জন্য আমি বললাম না, যেমন ঢাকা আছে থাক, পরে তুলবো। জ্বালনগুলো ওর মধ্যেই থাক, ওগুলো বরং ভালো থাকবে, ভিজবে না, মানে ভালোভাবেই চাপা দেওয়া আছে। আর এগুলো দেখো অনেক ভিজে, তাই জন্য একটু উল্টে রেখে দিলাম যে একদম যখন বৃষ্টি নামবে তখনই তুলতে আসবো, তার আগে তুলবো না। তাই জন্য এগুলো মিলে দিয়ে চলে যাচ্ছি।
জালুন আরে সব গুছিয়ে রাখা হয়ে গেছে আমার, অনুসারে গিয়ে বয়ে বয়ে রেখে আসলাম, আমার কাজ মিটে গেছে। আর কি বলতো, জ্বালনগুলো না গুছিয়ে রাখলে বৃষ্টি হলে রান্না করার অসুবিধা হয়ে যাবে। তো জ্বালনগুলো গুছিয়ে রেখে আর এই যে জামা কাপড়গুলো তুললাম, আর কিছু ভিজে আছে এগুলো এখন মেলে দিয়েছি, মেঘটা ধরে আছে, বৃষ্টি নামার আগে কিন্তু তুলে নেবো। আর এই যে লঙ্কা গুঁড়োগুলো তুলে নিয়েছি। তো চলো আমি গিয়ে এবার একটু রেস্ট নেব। দেখো নিচে চলে আসছি, আর এই যে দেখো জ্বালনগুলো এখানটা রেখেছি, আর ওগুলো একটু ভিজেছিল বলে এই তো গরম উনুনে রেখে দিয়েছি। এই মাত্র গুছিয়ে আরে শুতে গেলাম, আর বৃষ্টি নেমে গেছে দেখো। আবার এসে এই জামা কাপড়গুলো তুললাম, এই কিছু যেগুলো মেলা ছিল ভিজে সেগুলো, তো বৃষ্টি নেমে গেছে। কি বড় বড় ফোঁটা পড়ছে, প্রচুর বৃষ্টি নেমে গেছে, একটু শুতে না শুতে বৃষ্টি চলে আসলো। এ বাবরে কি বড় বড় ফোঁটা পড়ছে দেখো বন্ধুরা, জলের ফোঁটার সাইজ দেখেছো কত বড় বড়। না বন্ধ করে দিই একটা। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে কাজ সেরে তার সন্ধ্যা দিয়ে দেখো এই যে এখন সন্ধ্যার নাস্তা হয়েছে। বাবান খাচ্ছে চাউমিন, সেখানে এই যে চাউমিন খাচ্ছে, আর এই যে চা। তো এখন আমরা চা খাবো। রাখো এখানে। আমাদের বাবান চাউমিন খুব পছন্দ করে, তার জন্য এই যে চাউমিন হয়েছে, আর ওকে চা দিলাম না, আর আমাদের জন্য এই যে চা। তো চলো বন্ধুরা নাস্তাটা করে নিই, ও দেখা হচ্ছে পরে।
এখন ঘড়িতে বাজছে 9:30। তো আজকে 9:30টার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। এক একদিন তো 10:30 বেজে যায় খেতে, আজকে কিন্তু সবর সবর হয়ে গেছে, মানে বাবার হয়তো তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। মানে বাবা আসলে আমরা একসঙ্গে খাই, তো বাবার আসতে দেরি হয়ে যায়, আর আমরা একসঙ্গেই সবাই প্রতিদিন খাই রাত্রে। তো বাবা আসলে তারপরেই তো খাওয়া হয়, দেরি হয়ে যায়, কিন্তু আজকে বাবা সবর সবর চলে আসছে, ওই জন্য একটু সবর সবরও খাওয়া হয়ে গেল। আর এই যে এগুলো বাবানকে ভাত খাওয়াবো, আর আমি ওই যে ওগুলো খেয়ে নেবো। তো ওকে অনেকক্ষণ ধরে বলছি বাবান খা, ও খেতে চাইছে না। সেই সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছিল, তো আর খেতে ভালো লাগছে না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হয় পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।